আসসালামু আলাইকুম, নিডস বে ওয়াচে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে হচ্ছে নিডস বে ওয়াচের একটি থ্রি বেডের অ্যাপার্টমেন্ট। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত একটি রুম। প্রথমে আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন এর পাশে আছে একটি সোফা সেট, আছে একটি বড় এলইডি টিভি, দেন আছে একটি ফ্রিজ, যেখানে আপনি আপনার প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত রোড সাইড ভিউ ব্যালকনি। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। দেন আছে আরেকটি একটি কাপল বেডের রুম, এসি কাপল বেডের রুম, যে রুমটাতে আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ চাইলে বেবি সহ তিনজন মানুষও খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন neat and clean high commode washroom. এই রুমটাতেও আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত road side view balcony. Then আছে একটি ওয়ার্ড্রপ, যথেষ্ট বড় একটি ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় এবং প্রয়োজনীয় কাপড় জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি বড় ওয়াল মিরর। দেন এর পাশে আছে আরেকটি কাপল বেডের রুম, এসি কাপল বেডের রুম, যথেষ্ট আলো বাতাস, একটি পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। বেবি সহ চাইলে তিনজন মানুষও থাকতে পারেন। কাপল বেডের এই রুমটিও এসি, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত অফসাইড ভিউ ব্যালকনি। দেন আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি থ্রি বেডের স্টোরি অ্যাপার্টমেন্ট। কক্সবাজার আপনার ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য নিডস বেওয়াচের এই অ্যাপার্টমেন্ট আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় রিজার্ভেশনের জন্য কল করতে পারেন zero one eight four two double four nine zero four six এই নাম্বারে। Welcome to Cox's Bazar, welcome to Needs Bay Watch Resort.